Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিইতে এডুকেশন রেখেছ, অর্থাৎ যারা ভারতের বর্তমান শিক্ষার সমস্যা এই বিষয়টা নিয়ে যারা পড়াশোনা করছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশানটা আমি দিয়ে দিয়েছিলাম সেটা একবার দেখিয়ে দিচ্ছি। চলো দেখে নাও সাজেশানটা। যারা নতুন তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই হলো সাজেশান। এর সাথে আমি যে সমস্ত অ্যান্সারগুলো দিচ্ছিলাম, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার গুরুত্ব লেখো, এটা দেওয়া হয়ে গেছে। বৃত্তি ও কারিগরি শিক্ষা কাকে বলে দেওয়া হয়ে গেছে, বৈশিষ্ট্যগুলি লেখো দেওয়া হয়ে গেছে, এবং অনুন্নত ও পিছিয়ে পড়া মানুষের শিক্ষা সম্বন্ধে টিকা লেখো, এটাও দেওয়া হয়ে গেছে। ভারতের বর্তমান নারী শিক্ষার অবস্থা কীরূপ, এটাও দেওয়া হয়ে গেছে। এছাড়া নারী শিক্ষার সমস্যাগুলি চিহ্নিত করো এবং সমাধানের উপায় লেখো, এটাও দেওয়া হয়ে গেছে। তো আজকে আমি যেটা তোমাদের দিয়ে দিচ্ছি, সর্বশিক্ষা অভিযান কি এবং এর লক্ষ্য উদ্দেশ্যগুলি লেখো। চলো দেখে নেওয়া যাক সর্বশিক্ষা অভিযান কি এবং এর উদ্দেশ্য লক্ষ্যগুলি হচ্ছে। সর্বশিক্ষা অভিযান কি যদি বলে তাহলে তোমরা এখান থেকে এটুকু বললেই হয়ে যাবে। সর্বভারতীয় ভিত্তিতে ভারতের সর্বোচ্চ ন্যায়ালয়ের নির্দেশে কেন্দ্রীয় সরকার একটি সুসংহত, সুনির্দিষ্ট এবং নির্দিষ্ট সময়ভিত্তিক কর্মসূচি গ্রহণ করেছে। এর নাম হচ্ছে সর্বশিক্ষা অভিযান। এটি কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ কর্মসূচি। এই কাজের মেয়াদ আপাতত 2002 থেকে 2010 খ্রিস্টাব্দ পর্যন্ত। দেখো, আমি বাকি অংশটাও দেখিয়ে দিচ্ছি, কারণ যদি শুধুমাত্র সর্বশিক্ষা অভিযান সম্পর্কে লেখো বলে তাহলে তোমরা এইটুখানি লিখলে তো হবে না, তখন তোমাদের পুরোটা এতটা লিখতে হবে। আমি দেখিয়ে রাখছি, তোমরা এটা খাতায় তুলে নিও। যদি সর্বশিক্ষা অভিযানের বিষয় সম্পর্কে আসে তাহলে তোমাদের এখান থেকে এতটা লিখতে হবে, আর যদি সর্বশিক্ষা অভিযান কি বা কাকে বলে বলে তাহলে এতটুকু লিখলেই হয়ে যাবে। এরপর আমি আসছি যে পরের প্রশ্নটা যেটা ছিল, অর্থাৎ এর লক্ষ্য উদ্দেশ্যগুলি লেখো। এখান থেকে লিখবে সর্বশিক্ষা অভিযানের লক্ষ্য উদ্দেশ্য। সর্বশিক্ষা অভিযানের প্রকল্প পরিকল্পনা করা হয় 2001 খ্রিস্টাব্দে। এই প্রকল্পের কাজ শুরু হয় প্রকৃতপক্ষে 2002 খ্রিস্টাব্দে। এই প্রকল্পটির প্রধান লক্ষ্য হল 2010 খ্রিস্টাব্দের মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত সব ছেলে মেয়ের প্রারম্ভিক শিক্ষা সমাপ্ত করা। এই মূল লক্ষ্যকে সামনে রেখে প্রকল্পটির কয়েকটি উদ্দেশ্য স্থির করা হয়। উদ্দেশ্যগুলি হলো: ১. বিদ্যালয়ে ভর্তি বলে এভাবে পয়েন্ট দেবে, তারপর লিখবে 6 থেকে 14 বছর বয়সী সব ছেলে মেয়েদের বিদ্যালয়ে ভর্তি করা। 2 নাম্বার হচ্ছে প্রাথমিক শিক্ষা, 6 থেকে 14 বছর বয়সী সব ছেলে মেয়েরা যাতে 2007 খ্রিস্টাব্দের মধ্যে প্রাথমিক শেষ করে সে বিষয়ে উপযুক্ত ব্যবস্থা নেওয়া।
এবং 3 নম্বরে দেখবে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা, 6 থেকে 14 বছর বয়সী সব ছেলে মেয়ে যাতে 2010 খ্রিস্টাব্দের মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা সমাপ্ত করে সে বিষয়ে উপযুক্ত ব্যবস্থা নেওয়া। এবং 4 নম্বরে হচ্ছে শিক্ষার মান উন্নয়ন, প্রাথমিক শিক্ষা যাতে জীবনকেন্দ্রিক হয় এবং তার গুণগত মান যাতে বৃদ্ধি পায় তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। 5 নম্বরে বিভেদ দূরীকরণ, 2007 খ্রিস্টাব্দের মধ্যে শিক্ষার্থীদের ক্ষেত্রে সব রকম সামাজিক পার্থক্য ও লিঙ্গগত বিভেদ দূর করা। এবং 6 নম্বরে হচ্ছে পূর্ণ সময়ের শিক্ষা, 2010 খ্রিস্টাব্দের মধ্যে বিদ্যালয়ে ভর্তি হওয়া সব ছাত্রছাত্রী যাতে বিদ্যালয়ে পূর্ণ সময় থাকতে পারে তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। 7 হচ্ছে প্রত্যাশিত শিখন স্তরে পৌঁছে দেওয়া, তার মধ্যে বলবে সর্বোপরি প্রতিটি শিক্ষার্থীকে বিদ্যালয়ে পাঠদানের মাধ্যমে একটি প্রত্যাশিত শিখন স্তরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা। তাহলে এই গেল যেটা তোমাদের সর্বশিক্ষা অভিযানের লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি। তাহলে আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নেওয়া যাক। খুবই ছোট করে সুন্দর করে পয়েন্টের আকারে দেওয়া আছে, এখান থেকে লিখলে তোমরা ভালোই নাম্বার পাবে। এবং এদিকে আছে তোমাদের যেটা সর্বশিক্ষা অভিযান কি, আমি বললাম সংজ্ঞা যদি বলে তাহলে এখান থেকে এতটা বলবে, এবং যদি শুধুমাত্র সর্বশিক্ষা অভিযান সম্পর্কে টিকা লেখো যদি আসে তাহলে তোমরা এখান থেকে এতটা বলে দেবে। তাহলে এই গেল আজকের প্রশ্ন। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে subscribe করে নিও, এবং পরবর্তী ভিডিওতে আমি এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিয়ে দেবো এবং এখন থেকে তোমরা সেগুলো কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নাও। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। এটাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে।